হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো রথযাত্রা স্পেশাল ছাপ্পান্ন ভোগের মধ্যে এক অন্যতম ভোগ কণিকা ভোগ। তাহলে চলো শুরু করি। প্রথমে কড়াইতে এক চামচ ঘি দিলাম। এবার একটা তেজপাতা, চার পাঁচটা লবঙ্গ, চার পাঁচটা গোলমরিচ, দুটো ছোটো এলাচ আর একটা দারচিনি ফোড়ন দিলাম। ফোড়নটা যখন মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি কাজু কিশমিশটা দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। আগে থেকে ধুয়ে শুকিয়ে রাখা হাফ কাপ গোবিন্দভোগ চাল এর মধ্যে দিয়ে ক্রমাগত আমি নেড়ে যাব। চালটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এক কাপের মতন জল দিয়ে আমি দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। তিন মিনিটের পর ঢাকা খুললাম, চালটা অল্প সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তালপাটারি গুঁড়ো করে আমি চালের মধ্যে দিলাম, তোমরা অন্য গুঁড়ো এখানে দিতে পারো। আর এক চামচ চিনি দিয়ে ভালো করে নেড়ে আর দারচিনি গুঁড়ো এক চামচ আমি দিয়ে ভালো করে আবার নাড়লাম, নেড়ে ঢাকা দিলাম আবার দু মিনিটের মতন। দু মিনিটের পর ঢাকা খুললাম, ভোগটা ঝরঝরে হয়ে গেছে আর গ্যাসটা বন্ধ করে দিলাম। কণিকা ভোগটা জগন্নাথ দেবের প্রিয় ভোগের মধ্যে অন্যতম ভোগ। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।